এশিয়া কাপে টানা ৩ সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়ে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে হংকংকে হারিয়ে শুভ সূচনা করলেও দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে ৬ উইকেটে হেরে বড় ধাক্কা খেয়েছে টাইগাররা। ২ ম্যাচে ১ জয়ে ২ পয়েন্ট নিয়ে গ্রুপ টেবিলের তৃতীয় স্থানে রয়েছে লিটন মুস্তাফিজরা। সমান পয়েন্ট থাকলেও নেট রান রেটে এগিয়ে আফগানিস্তান শীর্ষে এবং শ্রীলঙ্কা রয়েছে দ্বিতীয় স্থানে। বাংলাদেশের সুপার ফোরে যেতে হলে আগামী ১৬ই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে জয় পেতে হবে। একই সঙ্গে প্রার্থনা করতে হবে শ্রীলঙ্কার জয় কামনা করে। এমন হলে শ্রীলঙ্কা পাবে ৬ পয়েন্ট, বাংলাদেশ ৪ পয়েন্ট এবং আফগানিস্তান ২ পয়েন্টে থেকে বিদায় নেবে। তবে আফগানিস্তানের কাছে হারলে কার্যত শেষ হয়ে যাবে বাংলাদেশের আশা। একমাত্র সম্ভাবনা তখন হংকংয়ের অঘটনের ওপর নির্ভর করবে। যদি হংকং শ্রীলঙ্কাকে হারায় এবং আফগানিস্তানও লঙ্কানদের হারায়, তবে শ্রীলঙ্কা ও বাংলাদেশের সমান পয়েন্ট হবে। সেক্ষেত্রে নেট রান রেটে নির্ধারণ করবে কে যাবে পরের রাউন্ডে। সব মিলিয়ে টাইগারদের ভাগ্য এখন নির্ভর করছে আফগানিস্তানের বিপক্ষে জয়ের ওপর এবং অন্য ম্যাচগুলোর ফলাফলের সমীকরণে। এখন অপেক্ষা কঠিন এই পরিস্থিতি থেকে বেরিয়ে বাংলাদেশ জায়গা করে নিতে পারে কিনা সুপার ফোরে।